মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ মানে যখন বিজয় আপনার সন্নিকটে আসবে, যখন বিজয় অর্জন হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ মানে যখন বিজয় সামনে আসবে, যখন বিজয় হয়ে যাবে, তখন কি করবেন? রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা বলে আপনি যখন দেখবেন মানুষ দলে দলে ইসলামের দিকে ধাবিত হইতেছে, মানুষ দলে দলে ইসলামের দিকে ধাবিত হইতেছে। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজ মানে হলো আপনার দল, দলগতভাবে মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, সুতরাং হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন যেন তারা বেশি বেশি ইস্তেগফার করে, বেশি বেশি ইস্তেগফার করে, যখন কোনো মুসিবত আসবে আল্লাহর তাআলার উপরে যেন তাসবিহ পাঠ করে। ইন্নাহু কানা তাওয়াবা, যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুলকারী। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর পয়গাম্বর উপর যখন মক্কা বিজয় যখন আল্লাহর পয়গাম্বর করছেন, যখন মক্কা বিজয় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ঢুকছেন, যখন মক্কার মধ্যে ঢুকছেন তো আল্লাহর পয়গাম্বর ঢোকার পরে আল্লাহর পয়গাম্বর সবাইকে সাধারণ ঘোষণা করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, সবাইকে মাফ করে দিয়েছেন যে আজকে কারোর সাথে আমার কোনো দুশ্মনী নাই, সবাইকে আমি মাফ করে দিলাম। কিন্তু চারজন ব্যক্তি আছে যাদেরকে মাফ করে নাই বলে আল্লাহ তাআলা বলছেন স্বয়ং যে আইনামা সুকিফু উখিজু ওয়া কুতিলু তাকতিলা, যে এই সমস্ত লোকদেরকে যেখানে পাবেন সেখানে হত্যা করবেন, যাদের যেখানে পাবেন সেখানে হত্যা করবেন। তাদের দোষ কি ছিল? তারা হলো ইসলাম বিদ্বেষী ছিল, তারা রাসূলকে গালি দিত, রাসূলকে কটূক্তি করত, যার কারণে আল্লাহ তাআলা স্বয়ং বলছেন হে রাসূল আপনি সবাইকে মাফ করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু যারা আপনার শত্রু, আমার শত্রু, এদেরকে আপনি মাফ করতে পারবেন না, এদেরকে যেখানে পাবেন সেখানে কতল করবেন। এজন্য ইসলামের রাষ্ট্রের নীতি হলো ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে, তাদের জন্য একমাত্র আইন হলো ওই সমস্ত লোকদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা। কিন্তু আজকে আজকে এই আইনটা আমাদের মাঝে বাস্তবায়ন হইতেছে না। আমরা স্বাধীনতা পেয়েছি, বিজয় আমাদের অর্জন হয়েছে, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। আজকে আমাদের ইতিহাস আমরা ভুলতে চলেছি। ইতিহাসকে শুধুমাত্র আমাদেরকে ওই নয় নয় মাসের ইতিহাস আমাদেরকে শোনানো হয়, উনিশশো সত্তর সালে একাত্তর সালে ইতিহাস আমাদেরকে শোনানো হয়। অথচ আপনারা জানেন এই এশিয়া মহাদেশটা একসময় ছিল পুরা ভারত মহাদেশ, ভারত উপমহাদেশ ছিল। তখন পুরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা মিলে একটা রাষ্ট্র ছিল ভারত মহাদেশ। তো ওই ভারতবর্ষ যখন পুরা ছিল, আপনারা সকলে জানেন যে ভারতবর্ষ দুই শত বছর ইংরেজরা শাসন করেছে, দুই শত বছর ইংরেজরা শাসন করেছে। ব্রিটিশ বেনিয়ারা, ইস্ট ইন্ডিয়ান ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা ভারতবর্ষে এসে তারা শাসনের নামে মুসলমানদের উপরে, জনগণের উপরে অত্যাচার স্টিম রুলার তারা চালাইছে, স্টিম রুলার তারা চালাইছে। আমরা তো ইতিহাস বুঝি না, আমরা আমাদের প্রকৃতি ইতিহাসকে আমরা ভুলে গেছি। এজন্য ইতিহাসকে পড়তে হবে, আমাদের ইতিহাস জানতে হবে, আমাদের দেশ স্বাধীনতার পিছনে কারা, কাদের অবদান বেশি ছিল, কারা আমাদের দেশটাকে স্বাধীন করছে। কিন্তু আজকে আমাদের ইতিহাস বিকৃত করা হয়েছে, শুধুমাত্র দুইটা তিনজন লোকের নামই মনে হয় যে আমাদের দেশটা তারাই স্বাধীন করছে, তাদের ভূমিকা ছিল। পাশাপাশি আমাদের দেশে যারা আলেম সমাজ, এই উপমহাদেশ স্বাধীনের পিছনে আলেম সমাজের অবদান সবচাইতে বেশি, সবচাইতে বেশি। আপনারা তো শুধুমাত্র উনিশশো সাতচল্লিশ সালে পরে ইতিহাসগুলো জানেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ আগের ইতিহাস আপনারা জানেন না। ইতিহাস পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। যে জাতি তার ইতিহাসকে ভুলে যায়, সে জাতি কোনোদিনও মানুষের সামনে, দেশের সামনে, রাষ্ট্রের সামনে মাথা তারা উঁচু করে দাঁড়াইতে পারে না। ইতিহাস আপনাদেরকে জানতে হবে। মুহতারাম হাজিরিন, যখন সতেরোশো তেপ্পান্ন সাল, আজ থেকে প্রায় দেড়শো দুইশো বছর আগের কথা, তো ওই সময় সতেরোশো তেপ্পান্ন সালে তখন ইস্ট ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ বেনিয়ারা আমাদের এই ভারতবর্ষের মধ্যে তারা আসছে, ব্যবসার নামে তারা এই দেশটাকে, উপমহাদেশটাকে তারা দেউলিয়া বানা ফেলাইছে, মানুষের মধ্যে অত্যাচার আর অত্যাচার স্টিম রুল তারা চালাইছে। তখন ওই সময় মানুষদেরকে অত্যাচার থেকে বাঁচানোর জন্য এক সময় এক পর্যায়ে আমাদের উপমহাদেশের সিংহ পুরুষ শাহ মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, উনি ওনার বলিষ্ঠ একটা হুঙ্কারে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন যে আমাদের ভারত এখন বর্তমান শত্রু কবলিত দেশ, এদের থেকে আমাদের বাঁচতে হলে আমাদেরকে যুদ্ধ করতে হবে। মুহতারাম হাজরিন, ওই সময় যদি আমাদের পূর্বপুরুষ যদি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যদি আমাদের এই হুঙ্কার না দিত, আমাদের উনিশশো সাতচল্লিশ সালও হতো না, আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ আমাদের হতো না। এরপর উনিশশো তেপ্পান্ন সাল উনিশশো তেপ্পান্ন সাল থেকে এরপরে যুদ্ধ চলতে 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 প্রায় এরপর যখন আঠারোশো একত্রিশ সাল আঠারোশো একত্রিশ সাল ওই সময় আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে যারা রক্ত ঝরাইছে, ওই ওইটা কোনো পলিটিশিয়ান কোনো ব্যক্তি ছিল না, রাজনীতির কোনো লোকও ছিল না, একমাত্র মুসলিম টুপিওয়ালা ওলামায়ে কেরামরা ওই সময় বালাকোটের রণাঙ্গনে তারা রক্ত ঝরাইছে। ওলামায়ে কেরাম তাদের স্ত্রীকে বিধবা করছে, তাদের মাকে সন্তান হারা করেছে। ওলামায়ে কেরাম ছিলেন আঠারোশো তেপ্পান্ন সালে, আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলাই উনি ওনার বলিষ্ঠ কণ্ঠে তখন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন যে সমস্ত ইংরেজদের হাত থেকে আমাদের বাঁচতে আমাদের যুদ্ধ করতে হবে।
এর পাশে যুদ্ধ চলতে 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 যখন আঠারোশো সাতান্ন সাল, আপনারা সকলে জানেন আঠারোশো সাতান্ন সাল, ওই সময় ব্রিটিশ ব্রিটিশ বেনিয়ারা তাদের অত্যাচার আরো বেড়ে গেল। যখন তারা দেখলো যে এখন আমাদের এই ভারত উপমহাদেশকে আমাদের কবলে আনতে হলে আমাদের আলেম সমাজকে দমন করতে হবে, আলেম সমাজকে কঠোর হস্তে হস্তে দমন করতে হবে, আলেমদেরকে নিশ্চিহ্ন করে ফেলা হবে। মোহতারাম হাজরিন, ওই আঠারোশো সাতান্ন সালে ওই সময় তখন সিপাহী বিপ্লব নামে একটা আন্দোলন শুরু হয়। তো ওই সিপাহী বিপ্লব যখন আন্দোলন হয় মোহতারাম হাজরিন, ওই সময় এমন কোন রাস্তা ছিল না, ভারতের গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নামে একটা রোড এখনো আছে, ওই রোডে এমন কোন গাছ ছিল না যেই গাছে ওলামা কেরামদেরকে ঝুলে ফাঁসিতে মারা হয় নাই। মোহতারাম হাজরিন, প্রত্যেকটা গাছে গাছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আলেম ওলামাদেরকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়ে ঝুলে তারা অত্যাচার কষ্ট দিয়ে তারা দেশ তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। এরপরে আঠারোশো তেপ্পান্ন সাতান্ন সালে সিপাহী বিপ্লব সংগঠিত হলো। ওই সময় রক্ত ঝরাইছেন আমাদের সেরে তাজ মাথার মুকুট হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। এই ইতিহাস তো জাতি বোঝে না, জাতি তো এই ইতিহাস জানে না। ইতিহাস আমাদেরকে বুঝতে হবে, ইতিহাস জানতে হবে। এই ভারত উপমহাদেশ মহাদেশ কোথা থেকে আসে, আমাদের দেশের জন্ম কোথা থেকে হলো। মোহতারাম হাজরিন, এরপর আঠারোশো সাতান্ন সালে যখন দেশ স্বাধীন হলো, আমাদের এই উপমহাদেশে যখন সিপাহী বিপ্লব গঠিত হলো, এরপরেও যখন দেখতেছে অত্যাচার কমতেছে না, এরপরে তখন কি করবে, অত্যাচার থেকে বাঁচতে হলে মানুষরা দলে দলে নাস্তিক হইতেছে, মুসলমানরা দলে দলে তারা ওই ওই ইংরেজদের দলে তারা যোগ দিতেছে। এখন এখান থেকে তাদের সাথে তো অস্ত্র আমাদের কুলাইতেছে না, যুদ্ধ করতে হবে কিভাবে? তখন আমাদের একটা নীরব বিপ্লব চালালেন। আমাদের বর্তমান উপমহাদেশের দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, সেই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, উনি আরো কয়েকজন আলেম আমাদেরকে নিয়ে, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহকে নিয়ে সঙ্গে নিয়ে তারা মিটিং করে যে এখন এই জাতিকে কিভাবে এই ইংরেজদের হাত থেকে বাঁচানো যায়। তখন আঠারোশো ছেষট্টি সালে এই ইংরেজদের কবল থেকে মানুষদের ইমান আমল সংরক্ষণ করার জন্য আঠারোশো ছেষট্টি সালে ডালিম গাছের নিচে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগের মাধ্যমে তাকে দেখায় দেয়, কাসেম তুমি এইখানে মাদ্রাসা করো। ইতিহাসবিদগণ বলেন, যারা দেওবন্দে পড়ছে এখনো তারা বলেন যে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্ন যোগের দাগ দেখায় দিয়েছেন, ওই সকালে উঠে আপনার কাসেম নানুতবী রহমতুল্লাহ দেখেন যে ওই দাগ এখনো আছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারা ইঙ্গিতে প্রতিষ্ঠিত হলো দারুল উলুম দেওবন্দ। এরপর দেওবন্দ প্রতিষ্ঠিত হলো, উদ্দেশ্য ছিল মানুষদেরকে কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া আর ইংরেজদের কবল থেকে মানুষদেরকে বাঁচানো। তারা পদে পদে মানুষদেরকে ধীরে ধীরে সব দিক থেকে যখন ঈমান আমল বাঁচানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান গড়ে তুললো, এরপর তখন ইংরেজরা তাদের একটা টার্গেট থাকলো কিভাবে মাদ্রাসাকে বন্ধ করা যায়, কিভাবে মাদ্রাসাটাকে মাদ্রাসাটাকে বন্ধ করা যায়, তারা তখন আরো অত্যাচার স্টিম স্টিম রোলার চালায় দিল। মুহতারাম হাজরিন, এভাবে চলতে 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 যখন সেখান থেকে বিভিন্ন ধরনের ছাত্র সংগঠন হইতেছে, ছাত্র উঠতেছে, এরপর উনিশশো বিশ সালে তখন একটা বিশাল একটা আন্দোলন তৈরি হলো, সেটাকে বলে অসহযোগ আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন। মুহতারাম হাজরিন, ইতিহাস আমাদের বুঝতে হবে। আমরা ইতিহাস বুঝেছি, আমরা পড়েছি, আমরা আমাদেরকে বলা হয় যে আলেমরা দেশের বোঝা, আলেমরা ইতিহাস বোঝে না, তাদের বিরুদ্ধে তাদের মধ্যে দেশপ্রেম নাই। ইতিহাস আমাদের থেকে শিখে নেন, আমাদের থেকে ইতিহাস শিখে নেন। যাদের উসিলায় সিন্নি খেলা মোল্লা চিনলা না, কথা বলেন, মোল্লার উসিলায় সিন্নি খেলা মোল্লা চিনলা না। এ মোল্লাদের কারণে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। মুহতারাম হাজিরিন, এরপর উনিশশো বিশ সালে যখন রেশমি রুমাল সংগঠিত হলো, রেশমি রুমাল আন্দোলনের সময়, সেই সময় যিনি অগ্রনায়কের ভূমিকা পালন করছেন আমাদের সূর্য সন্তান মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার ফতোয়ার মাধ্যমে জাতিকে, ছাত্রদেরকে সঙ্গে নিয়ে জাতিকে ইতিহাসের প্রতি যে আজকে আমাদের এই সমস্ত লোকদের বিরুদ্ধে আমাদের জিহাদ করতে, যুদ্ধ ঘোষণা করতে হবে। তো ওই সময় ইংরেজি বিরুদ্ধে রেশমি রুমাল আন্দোলনের অগ্রনায়ক ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনি যখন এই আন্দোলন ডাক দিলেন, এরপরে আন্দোলনের এক পর্যায়ে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে গ্রেপ্তার করা হলো। মাল্টার আন্দামান দ্বীপে তাকে গ্রেপ্তার করে তাকে কারাবরণ করে দেওয়া হলো। সেখানে সাথে সাথে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আমার ওস্তাদের সাথে যাব। তাকে নিতে চায় নাই, ওস্তাদের সাথে সাথে বলছে, সে নিজে বলছে আমাকে যদি ওস্তাদের সাথে না নিয়ে যাওয়া হয় তাহলে আমি এই সাগরে আমার নিজের জীবনটাকে বিলিয়ে দেব। তখন বলছে ঠিক আছে তাহলে নিয়ে যাই। ওস্তাদ ছাত্র দুজনেই ছিলেন মাল্টা দ্বীপের কারাবরণ করেছিলেন। তাদের দোষ কি ছিল? ইংরেজির বিরুদ্ধে কথা বলেছিল, ইংরেজদের বিরুদ্ধে কথা বলেছিল। স্বাধীনতার ডাক্তাররা দিয়েছিল যে ভারত মহাদেশ এটা মুসলমানের দেশ, এখানে কোনো ইংরেজরা থাকতে পারবে না, ইংরেজরা থাকতে পারবে না। মুহতারাম হাজিরিন, এইটা তখন ছিল উনিশশো বিশ সালে ঘটনা। এরপরে ওই সময় হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন সেখান থেকে চলে আসলেন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, এখানে একটা কথা বলি, মারা যাওয়ার সময় যখন তাকে দাফন করানো হবে, তখন দাফন করানোর সময় দেখে যে তার কোমরের পাঁজরের চামড়া গোলা তার শরীরের মধ্যে ছিল না। জীবিত থাকা অবস্থায় কাউকে বলে নাই, কিন্তু যখন ধোয়াইছে ওই সময় দাফন করার সময় ধোয়ানোর সময় বলছেন হুজুরের অবস্থা কেমন করে হলো। তখন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলছেন যে ওস্তাদকে প্রত্যেকটা দিন ইংরেজরা তাকে এমনভাবে তাকে প্রত্যেক দিন গরম গরম রড দিয়ে গরম গরম রড দিয়ে তার দুই পাজরে সেক দেওয়া হয়েছে, আর বলছেন যে ইংরেজদের বিরুদ্ধে আর কোনোদিন কখনো ফতোয়া দিবা কিনা।
মুহতারাম হাজরিন, এই ইংরেজদের বিরুদ্ধে তাদের কঠোর হস্তে দমন করার জন্য এই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ অগ্রনায়কের ভূমিকা পালন করছেন। এরপরে যখন উনিশশো বিশ সাল গেল, রেশমি রুমাল আন্দোলন হলো, এরপর উনিশশো ছাব্বিশ সাল, এরপর এইভাবে ধীরে ধীরে করতে করতে আন্দোলন চলতে চলতে এক পর্যায়ে উনিশশো সাতচল্লিশ সাল আমাদের পাকিস্তানে জন্ম হলো, ভারত পাকিস্তান আলাদা হলো উনিশশো সাতচল্লিশ সাল। ভারত পাকিস্তান আলাদা হওয়ার পর হিন্দুস্তান পাকিস্তান আলাদা থাকলো। থাকতে থাকতে এক পর্যায়ে পাকিস্তানিরা তখন কি করলো, মুসলমানদের উপরে যারা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, সকলে যে এখান থেকে ঘটনা জানেন, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তারা এখানে আবার পশ্চিম পাকিস্তানদের উপরে কি করলো, অত্যাচার করলো। তারা এরা বলতেছে আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, ওরা বলে রাষ্ট্রভাষা উর্দু, আমাদের রাষ্ট্রভাষা উর্দু করতে হবে। মোহতারাম হাজিরিন, এই সময় তাদের কবল থেকে বাঁচার জন্য আর একটা মুক্তিযুদ্ধ, আর একটা যুদ্ধ হলো যে আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, আমাদের রাষ্ট্রভাষা বাংলা চাই। উনিশশো বাউন্ন সালের তখন ভাষা আন্দোলন সংগঠিত হলো। ওই ভাষা আন্দোলনে কারা কারা শাহাদত বরণ করছে? আমাদের দেশের তো কোনো নেতা, কোনো পলিটিশিয়ান কোনো সেখানে তারা শাহাদত বরণ করে নাই। আমাদের সোনার ছেলেরা সালাম, রফিক, বরকত, জব্বার, তারা তাদের এই রাষ্ট্রভাষা বাংলার জন্য তারা শাহাদত বরণ করছে, তারা জীবন দিয়েছে। ইতিহাস আমাদের বুঝতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না। এটা তো আমাদের বাংলাদেশ শুধুমাত্র উনিশশো একাত্তর সালের পরে আমাদের জন্ম হয় নাই, ইতিহাস বুঝতে হবে মুহতারাম হাজিরিন। এরপর উনিশশো বাউন্ন সালে যখন ভাষা আন্দোলন হলো, সালাম, রফিক, বরকত, জব্বার তারা নিজেরা তাদের নিজের জীবনটাকে বিলিয়ে দিল। এরপর উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠন করা হলো। কি গঠন করা হলো? যুক্তফ্রন্ট গঠন করা হলো। এখন দুঃখ লাগে, এ যুক্তফ্রন্টের ইতিহাস আমাদের বাংলার দেশের ছাত্রদেরকে পড়ানো হয়, ইসলামী ইতিহাসে পড়ানো হয়, কিন্তু এই যুক্তফ্রন্টের মধ্যে ছিল চারজন নেতার নাম। কয়জন নেতার নাম? চারজন নেতার নাম। আমাদের থেকে ইতিহাস বুঝে নেন আপনারা। সেখানে নাম দিয়েছেন চারজন ব্যক্তির নাম। একজন ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা ভাসানী, এই তিনজনের নাম এখন পর্যন্ত আছে। কিন্তু আর একজন ব্যক্তির নাম যিনি আমাদের বাংলার সূর্য সন্তান আল্লামা মাওলানা আতাহার আলী খান রহমতুল্লাহ, ওনার নাম ছিল। ওনারা চারজন মিলে যুক্তফ্রন্ট গঠন করছে, কিন্তু ইতিহাস বিকৃত করা হয়েছে। প্রকৃত ইতিহাস আমার সূর্য সন্তানদেরকে জানানো হয় নাই, আলেমদের নাম সেখান থেকে মাইনাস করা হয়েছে। কি করা হয়েছে? আলেমদের নাম মাইনাস করা হয়েছে। অথচ যুক্তফ্রন্ট গঠন করছেন ওই সময় বঙ্গবন্ধুর সাথে আমাদের আলেম মাওলানা আতাহার আলী সাহেব ছিলেন। এভাবে চারজন মিলে যখন যুক্তফ্রন্ট গঠন করলেন, যুক্তফ্রন্ট গঠন করলে যে কিভাবে এই শত্রু কবলিত দেশ আমাদের এই সমস্ত পাকিস্তানি শোষণদের হাত থেকে আমাদের রক্ষা করা যায় কিভাবে। এরপর যখন এক পর্যায়ে হইতে হইতে এরপরে ছেষট্টি সালে গণ অভ্যুত্থান হলো। এরপর উনিশশো সত্তর সালে কি হলো, একটা নির্বাচন করা হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিলেন যে আমাদের আওয়ামী লীগ আপনারা যোগ দেন, আমাদের ভোট দেন, আমাদেরকে যদি স্বাধীন করতে পারেন, আমরা যদি ক্ষমতা যেতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা কোনোদিন রাষ্ট্র ইসলাম বিরোধী, এরপরে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এখন পর্যন্ত সংবিধানে এটা আছে। ইতিহাস তালাশ করেন, ইতিহাস খুঁজে খুঁজলে দেখতে পারবেন। আমাদেরকে বলেন আমরা দেশ বিরোধী, আলেমদেরকে বলেন আলেমরা দেশদ্রোহী, আলেমদেরকে রাজাকার বলা হয়। অথচ আলেমদের উসিলায় তোমরা স্বাধীনতা পাইলা। এই সেই সতেরোশো তেপ্পান্ন সালে যদি আল্লামা মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ যদি ফতোয়া না দিতেন, তাহলে আজকের একাত্তর সালের আমাদের মুক্তিযুদ্ধ হতো না। মোহতারাম হাজরিন, এরপর উনিশশো একাত্তর সালে কি হলো, মুক্তিযুদ্ধ সংগঠিত হলো। এরপরে শেখ মুজিবুর রহমান উনিও কি করছেন, ভাষণের সময় একটা কথাই বলছেন যে রক্ত দিয়ে সেরাজ বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশা আল্লাহ। আল্লাহর ভরসা করে উনি দেশকে দেশটাকে স্বাধীন করছেন। মোহতারাম হাজরিন, আজকে তোমরা আজকে তোমরা ক্ষমতা পায় আজকে ইতিহাসকে ভুলে গেছো। আজকে আলেমদের সমাজ সমাজ থেকে আলেমকে নিশ্চিহ্ন করা হয়। আজ দুঃখ লাগে আজকে আমাদের, আজকে তো আমাদের দুঃখ লাগে। অথচ প্রধানমন্ত্রীর যে আইডি কার্ড আমারও সেই আইডি কার্ড, রাষ্ট্রপতির যে আইডি কার্ড আমারও সেই আইডি কার্ড, এরপরে আওয়ামী লীগের লোকদের যে আইডি কার্ড আমারও সেই আইডি কার্ড, বিএনপির লোকের যে আইডি কার্ড আমারও সেই আইডি কার্ড। তারা যদি কথা বলতে পারে, আমরা কেন কথা বলতে পারবো না? ঠিক কিনা বলেন? আজকে আমাদের ভাষার উপরে তারা আমাদেরকে বলে হুজুর এই কথা বলবেন না, এই কথা বলবেন না। দেশটা তো আমাদের এভাবে স্বাধীন হয় নাই। লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আলেমদের স্ত্রীকে বিধবা করা হয়েছে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমাদের দেশটাকে আমরা স্বাধীন করেছি। অথচ আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি না, স্বাধীনভাবে আমরা চলতে ফিরতে করতে পারতেছি না। অথচ একটা হিন্দুরা তারা তাদের মন্দিরে তারা পূজা করে, তারা তাদের অনুষ্ঠান করে, ওখানে কোনো বাধা হয় না, ওখানে কোনো বাধা হয় না। অথচ আমাদের ধর্মীয় কাজ করতে গেলে, মাদ্রাসা জালসা করতে গেলে, মসজিদে জালসা করতে গেলে আলেমরা কথা বললে তাদেরকে নীতিমালা দেওয়া হয়, এইটা বলা যাবে, এইটা বলা যাবে না। কেন আমাদের বাক স্বাধীনতা কেন? এমন স্বাধীনতা তো বঙ্গবন্ধু আমাদেরকে দেয় নাই। আসলে আসলে যারা কথা বলে আসলে ওরাই মূলত স্বাধীন দেশ বিরোধী, ওরা স্বাধীন স্বাধীনতা দুশ্মন তারাই, যারা এই স্বাধীনতা বিরোধী। তারা আলেম ওলামাদেরকে, তারা আজকে আলেমদের তারা হুঙ্কার দেয়, আলেমদের ঘাড় ভেঙে দেবে, আলেমদের হাত ভেঙে দেবে, আলেমদের পাকিস্তান পাঠায় দেবে। ওই শুরুতে বলেছিলাম যে মোল্লা রসিলা সিন্নি খেলা মোল্লা চিনলা না, মোল্লা রসিলা সিন্নি খেলা মোল্লা চিনলা না। ইতিহাস বুঝতে হবে, এটা তোমাদের শুধুমাত্র নয় মাসের যুদ্ধ না, দুইশো বছর এ দেশটাকে ইংরেজ শাসন করেছে। ওনাদের হাত থেকে আলেম ওলামার একশো দেড়শো বছর তারা একশো তিরিশ বছর যুদ্ধ সংগঠিত করার পরে আমাদের এই স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে। আজকে আজকে আলেমদেরকে ট্যাগ লাগানো হয় রাজাকার, আলেমদেরকে বলা হয় যুদ্ধাপরাধী, আলেমদেরকে বলা হয় দেশ বিরোধী। মোহতারাম হাজরিন, এই জন্য আলেমদের কথা আমাদের বুঝতে হবে, আলেমরা দেশের বোঝা না, আলেমরা দেশের বোঝা না। মোহতারাম হাজরিন, এমন কেন?
এমন কেন স্বাধীনতা? আমরা ধর্মীয় কথা বলবো, ইসলামের কথা বলবো, ওয়াজ মাহফিল আছে বিধায় আজকে মানুষ এখন পর্যন্ত তারা ইসলাম মতো জীবনযাপন করতে পারতেছে, ইসলাম মতো জীবনযাপন করতে পারতেছে। হাদিস পাকের মধ্যে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের মধ্যে যখন কোনো মানুষ আল্লাহ আল্লাহ বলতে থাকতে পারবে থাকবে না, তখন কিয়ামত সংঘটিত হবে। এজন্য আজকে আমাদেরকে বলে হুজুর বলে, প্রধানমন্ত্রী বলছেন যে দুই হাজার তেইশ সালে দুর্ভিক্ষ আসবে, দেশের মধ্যে দুর্ভিক্ষ আসবে, প্রস্তুতি আমাদেরকে নিতে বলেছে। এই জন্য আলেমুলামা বলছেন যে আসমান থেকে রিজিক আসে, অফিস সামের রিজকুমা তু আদুন, রিজিক আল্লাহ পাক আসমান থেকে দেয়। এজন্য আল্লাহকে বেজার করলে, আল্লাহকে নাখোশ করলে তো আমাদের উপর আযাব গজব আসবে। জন্য আযাব গজব থেকে বাঁচতে হলে ওলামা কেরাম কথা বলা বারবার বলতেছেন, দেশের মধ্যে ধর্ষণ, জেনা, ব্যভিচার বন্ধ করতে হবে, নিরপরাধ মাজলুম আলেমদেরকে মুক্তি দিতে হবে। এরপরে আপনি সংসদের মধ্যে সূরা ওয়াকিয়া চালু করে দেন, এমনিতেই দুর্ভিক্ষ চলে যাবে। দেশের মধ্যে কোরআন কোরআন সুন্নাহ আইন আপনি দেশে পাশ করে দেন, মাদ্রাসাগুলো আপনি প্রত্যেক সমাজে সমাজে পড়াতে পড়াতে মাদ্রাসাগুলো আপনি গড়ায় দেন, দেখবেন অটোমেটিক ভাবে সমাজের মধ্যে থেকে এই সমস্ত দুর্ভিক্ষ আর পাপাচার বন্ধ হয়ে যাবে। মুহতারাম হাজরিন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার একটা ওনার স্বপ্ন বাস্তবায়ন করেছিলেন। উনি বটগাছ মার্কায় উনি ভোটে দাঁড়িয়েছিলেন। উনি প্রত্যেকটা সেক্টরে আজকে যখন আমাদের নেতারা বিভিন্ন পর্যায়ে তারা বক্তব্য দেয়, আমি ক্ষমতায় গেলে হ্যান করবো, ত্যান করবো, এটা করবো, এটা করবো, কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ভাষণ দিয়েছেন উনি বলছেন যে আমাকে যদি নির্বাচিত করা হয়, আমি যদি দেশের প্রধান হতে পারি, আমার এক নম্বর কাজ থাকবে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলে। আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করা, এটা আমার এক নম্বর কাজ থাকবে। কারণ এই মাদ্রাসাগুলোর কারণে এখন পর্যন্ত পুরো সমাজের মধ্যে মানুষ সমাজগুলো টিকে আছে এখন পর্যন্ত। এই যে দেখেন করোনাকালীন সময়ে করোনাকালীন সময়ে কত মানুষ না খেয়ে তারা মারা গেছে, অথচ এই যে আজকে আলেমদেরকে বোঝা মনে করতেছেন, অথচ নিজের হাতে আমরা অনেক সময় দেখছি যে পিতা মাতা মারা গেছে, সন্তান লাশ পর্যন্ত তারা হাতে নেয় নাই, ওই মানুষকে মাটি দিয়ে দাফন দিয়ে মাটি তো আলেম আলামেরই করাইছে। আজকে আলেমদেরকে বলা হয় দেশ বিরোধী। এজন্য ইতিহাসকে বুঝতে হবে, ইতিহাস জানতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না। এজন্য সঠিক ইতিহাস হইল আমাদের যে এই উপমহাদেশ এক সময় ছিল, ওই উপমহাদেশ স্বাধীনের পিছনে ওলামায়ে কেরাম অবদান আছে। আমাদেরকে বুঝতে হবে, ইতিহাস জানতে হবে, আর দেশের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হবে। আল্লাহর পয়গম্বর নিজে বলেছেন যে দেশের সরকার যারা প্রধান হয় তাদের প্রতি আমাদের সহানুভূতি দেখাইতে হবে, এটা আমরা দেখাইতে চাই। এজন্য আমরা আওয়ামী লীগও করি না, বিএনপির খালাতো ভাই না, আমরা আলেম ওলামা আওয়ামী লীগও করি না, বিএনপির খালাতো ভাই না, আমরা দেশে থাকবো, সাথে সাথে মানুষ শান্তিপ্রিয় মানুষ, ইসলাম নিয়ে চলতে চাই, ইসলামকে ভালোবাসি, কিন্তু আমাদের আবদার থাকবে আপনি ক্ষমতা থাকেন, পাঁচশো বছর থাকেন, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর হস্তে কোরআন বিদ্বেষী কোনো আইন বাংলাদেশে করেন না, ইসলাম বিদ্বেষী কোনো আইন বাংলাদেশে করেন না, বাংলাদেশটাকে আপনি শান্তি প্রদেশ থেকে অশান্তির চেষ্টা করেন না। এই জন্য এটা আমাদের কাছে সরকারের আমরা ভালোভাবে আবেদন জানাই যে সামনে যে দুর্ভিক্ষ আসতেছে, দুর্ভিক্ষ থেকে বাঁচতে হলে আমাদের এক নাম্বার কাজ করতে হবে সমাজের মধ্যে থেকে, দেশের মধ্যে থেকে জেনা, ব্যভিচার, অত্যাচার, খুন, রাহাজানি আর জুলুম বন্ধ করতে হবে, আর নিরপরাধ মাজলুম আলেমদেরকে মুক্তি দিতে হবে। এইগুলা কাজ যদি আমাদের দেশ প্রধান করতে পারে, সংসদের মধ্যে সূরা ওয়াকিয়া চালু করে দেন, এরপরে প্রত্যেকটা দিন আপনি সংসদ কোরআন তেলাওয়াত সংসদ শুরু করেন, ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষ আমাদের দেশে থাকবে না। মোহতারাম হাজিরিন, এই হলো আমাদের সংক্ষিপ্ত ইতিহাস, আমাদের সংক্ষিপ্ত ইতিহাস। আরো অনেক ইতিহাস আছে, সময় নাই, বলা যাবে না, এই জন্য যতটুকু কথা বললাম। আজকে মহান আমাদের বিজয় দিবস, আমাদের বিজয় দিবস, এই জন্য এমন যেন না হয় আজকে বিজয় দিবস পালনের নামে আপনারা থাকেন গ্রামের মধ্যে, আমরা থাকি শহরের মধ্যে, কালকে রাত বারোটার থেকেই বিভিন্ন জায়গায় বক্সে বক্সে তারা বিভিন্ন গান আর অশ্লীল তারা বিজয় দিবস পালন করতেছে। এমন তো বিজয় দিবস না, আপনি পালন করবেন, বিজয় দিবস পালন করা হবে, মসজিদে মসজিদে দোয়া করেন, আলেমদের কাছে যান, হুজুর যাদের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন পেয়েছি, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে দেন, তাদের জন্য কোরআন খতম করে দোয়া করা দরকার যে তাদের উসিলায় আমরা দেশটাকে আমরা স্বাধীন করতে পেরেছি, আমরা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। অথচ আজকে স্বাধীনতাকে কেন্দ্র করে রাস্তার মোড়ে মোড়ে, দোকানে দোকানে ছেলে মেয়েদের উলঙ্গ আড্ডা দিয়ে যাত্রা নাচ গানের মাধ্যমে আমরা আমাদেরকে স্বাধীনতা পালন করা হয়। এটা তো স্বাধীনতা না, বেহায়া বেলাল্লাহ বলা। এজন্য আমাদেরকে অপসংস্কৃতিতে বেরিয়ে সুস্থ সংস্কৃতির দিকে আসতে হবে, সুস্থ সংস্কৃতির দিকে আসতে হবে। মানুষকে দেশপ্রেম আমাদের, অনেকে একটা কথা বলেন যে হব্বুল ওয়াতন, এটা হাদিস, এটা আসলে হাদিস না, এটা একটা আরবি বাক্য। দেশপ্রেম এটা মানুষের ভিতরে থাকা দরকার, দেশপ্রেম সবার ভিতরে থাকা দরকার, মানুষকে দেশপ্রেমের দিকে উদ্বুদ্ধ করা দরকার। আমরা দেশে থাকি, দেশে আইন আমাদের মানতে হবে। এজন্য যারা আমরা সবাই দোয়া করব যাদের উসিলায় আমরা আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছে, যারা এই দেশের সাথে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, ভাষা আন্দোলনের জীবন দিয়েছে, সালাম রফিক, বরকত জব্বার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান সহ যারা এই দেশটাকে স্বাধীন করছে, আল্লাহ পাক যেন তাদেরকে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। পাশাপাশি সকলে দোয়া করবেন যে আমাদের যারা দেশে ক্ষমতায় আছে তারা যেন ইসলাম নিয়ে দেশটাকে শান্তি শান্তি শৃঙ্খলার সাথে আলেম ওলামাদের সাথে মিলেমিশে থেকে তারা যেন দেশটাকে চালাতে পারে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।